Two more things. We got organ forgiveness, and we also have forgiveness for the cells in your body. Our cells are helping us so much, and knowingly or unknowingly, we are blaming our organs, our cells for not working, not knowing that we are the cause of our organs not working. The kind of thing that we do, we do extreme sports, we hurt our knees, we hurt our ankles, we hurt our muscles, we hurt our heart. Next, the kind of food that we eat every day, the number of intake of sugar, intake of acidic and sour food, all that affects many part of our organs. Okay, so like that, we have to start asking forgiveness to the cells in our body. Okay, sir? Thank you, thank you, thank you.
আমাদের আরও দুটি প্রত্যয়ন আছে। একটি হলো শরীরের অংগদের কাছে ক্ষমা প্রার্থনা, অন্যটি হলো শরীরের কোষেদের কাছে ক্ষমা প্রার্থনা। আমাদের শরীরের কোষেরা আমাদের কত সাহায্য করে, অথচ জেনে বা না জেনে আমরা আমাদের শরীরের অঙ্গদের ও কোষেদের দোষ দিতে থাকি, এই বলে যে তারা ঠিকমতো কাজ করছে না। আমরা জানিই না যে আমরা নিজেরাই প্রকৃতপক্ষে তাদের ঠিকমতো কাজ না করার কারণ। আমরা যে ধরনের কাজ করে থাকি, যেমন অতিরিক্ত খেলাধুলা, এতে আমরা আমাদের হাঁটুর ক্ষতি করি, আমাদের গোড়ালির ক্ষতি করি, মাংসপেশির ক্ষতি করি, আমাদের হার্টের ক্ষতি করি। তারপর যে ধরনের খাদ্য আমরা প্রত্যেক দিন খাই, চিনি গ্রহণের পরিমাণ, টক বা অ্যাসিডিক খাবার, সেগুলি আমাদের অঙ্গদের বিভিন্ন অংশের ক্ষতি করে। তাই জন্যে আমরা আমাদের শরীরের কোষেদের কাছে ক্ষমা প্রার্থনা করা শুরু করব। ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।